নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।
মানুষকে এত আপন ভেবে কী লাভ? যদি কাউকে হাসাতে পারি তাহলে ভাবে আমি জোকার, যদি কাউকে কাঁদাই তাহলে ভাবে আমি নিষ্ঠুর, যদি কারো সাথে বেশি ঘনিষ্ঠ হই তাহলে ভাবে মতলব খারাপ, আর যদি হারিয়ে যাই তাহলে ভাবে বেঈমান। সময় কখনো দুঃখ কষ্টগুলোকে ভুলিয়ে দেয় না, বরং সময় দুঃখ কষ্টগুলোকে মানিয়ে নিতে শেখায়। যদি কেউ তোমাকে পাগলের মতো ভালোবাসে, তুমি তাকে ছাগলের মতো অবহেলা করো না। একদিন তুমি তাকে গরুর মতো খুঁজবে, আর সে তোমাকে বানরের মতো নাচাতে থাকবে। যা তুমি দেখাও তার চেয়ে তোমার বেশি থাকা উচিত, আর যা তুমি জানো তার থেকে তোমার কম বলা উচিত। জীবনে ধাক্কা খাওয়া খুব জরুরি, ধাক্কা না খেয়ে জীবনে কখনোই শক্ত হওয়া যায় না। মিথ্যা ভালোবাসা গাছের পাতার মতো, যা কিছুদিন পরেই ঝরে পড়ে যায়, আর সত্যিকারের ভালোবাসা নদীর পানির মতো, যা আলাদা করতে চাইলেও তুমি কখনো আলাদা করতে পারবে না। যতদিন তুমি ছাই দেবে ততদিন তুমি ভালো থাকবে, আর যতদিন মুখের উপর স্পষ্ট কথা বলতে শুরু করবে সেই দিন থেকেই তুমি সবার কাছে খারাপ হয়ে যাবে। নিজে কষ্ট পেয়ে যদি অন্যের হাসির কারণ হয়ে থাকতে পারো, তাহলে বুঝবে তোমার জন্মটা সার্থক। আমি জীবনে ঠকে ঠকে এমন এক পর্যায়ে এসে পৌঁছে গেছি যে এখন কেউ যদি আমাকে ঠকাতে আসে তাহলে আমার হাসি পায়। প্রতিটা ভুল মানুষকে একটি করে শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষা একজন ব্যক্তিকে পরিবর্তন করে দেয়। কালো রঙকে আমরা সবাই অশুভ ভাবি, কিন্তু স্কুলের ওই কালো বোর্ডটাই আমাদের ভবিষ্যতের কাজে লাগে। অত্যাচারী ব্যক্তি চিরকাল বেঁচে থাকে না, কিন্তু তার উপর মানুষের অভিশাপ চিরদিনই বিদ্যমান থাকে। রেগে যাওয়ার আগে নিজেকে সামলানোর চেষ্টা করুন, কারণ মনে রাখবেন প্রতিটা রাগ এই জীবন থেকে কিছু না কিছু কেড়ে নেবেই নেবে।